ওলিদের মাঝে একজন ওলি ছিলেন খাজা বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি। এই খাজা বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি ছিলেন। খাজা বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি মায়ের গর্ভ থেকে যখন দুনিয়ার জমিনে আসলেন, এই বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি ছয় থেকে সাত বছর যখন হইল, মা তখন মক্তবের মাঝে নিয়ে গেলেন। মক্তবের মাঝে নিয়ে বলতেছে, হুজুর আমার এই সন্তানটাকে আপনি কোরআন শিক্ষা দেন হুজুর, কেন না আমার এই সন্তানটাকে আমি আহলে কোরআনওয়ালা বানাইতে চাই, কোরআন শিক্ষা দিতে চাই, আমার এই সন্তানটাকে আল্লাহর ওলি বানাইতে চাই। উস্তাদ তখন এই বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইকে এই বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইকে বিসমিল্লাহ পড়াইলেন, আলিফ বা তা সা যখন সবক দেওয়া শুরু করলো, এই খাজা বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি আউযু বিল্লাহ পড়লেন, বিসমিল্লাহ পড়লেন, সূরাতুল ফাতিহা তেলাওয়াত করলেন, সূরাতুল বাকারা তেলাওয়াত করলেন। এমন ভাবে কোরআন শরীফের এক পারা, দুই পারা, তিন পারা, শুধু তাই নয়, এই কোরআনুল কারীমের এই কোরআনুল কারীমের এক থেকে নিয়ে পনেরো পারা কোরআন এই খাজা বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি নিজের উস্তাদকে শোনাই দিলেন। উস্তাদ জি তখন আজীব হয়ে গেল, আরে কি ব্যাপার, এই খাজা বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহিকে বলতেছেন, এই সন্তান, তোমার মা আমার সাথে রসিকতা করলো নাকি কোনো মজা করলো নাকি নাকি কোনো টিটকারি মস্কারি করলো?
তুমি এক পারা দুই পারা নয়, পনেরো পারা কোরআনের হাফেজ তুমি। এই পনেরো পারা কোরআনের হাফেজ হওয়া সত্ত্বেও তোমার মা তোমাকে মক্তবের মাঝে পাঠাইল। এই বৎস, এই সন্তান, চলো তোমার মায়ের কাছে যাব। বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইকে বলতেছে, কিভাবে তুমি পনেরো পারা কোরআনকে তুমি হেফজ করলা? এই বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি কোনো জবাব দিতে পারে নাই, উত্তরে দিতে পারে নাই। চলে গেলেন মায়ের কাছে সন্তানকে নিয়ে। পর্দার আড়াল থেকে বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহির আম্মাকে বলতেছে, হুজুর, এই বখতিয়ার কাকির মা, আপনি কি আমার সাথে কোনো রসিকতা করলেন নাকি? খাজা বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহির মা আজীব হয়ে গেলেন, আজীব হয়ে বললেন যে কি ব্যাপার হুজুর, কেন আমি আপনার সাথে রসিকতা করব, কেন আমি আপনার সাথে মস্কারা করব, কেন আমি আপনার সাথে রসিকতা করব, মস্কারা করব হুজুর? বললেন যে তোমার সন্তান তো এক পারা দুই পারা নয়, পনেরো পারা কোরআনের হাফেজ। এই পনেরো পারা কোরআনের হাফেজ হওয়া সত্ত্বেও আপনি আপনার সন্তানকে আমার কাছে আপনি আমার কাছে আপনি আপনার এই সন্তানটাকে আপনি মক্তবের মাঝে পাঠাইলেন প্রাথমিক শিক্ষা দেওয়ার জন্য, প্রাথমিক শিক্ষা দেওয়ার জন্য আপনি মক্তবের মাঝে পাঠাইলেন, অথচ আপনার এই সন্তানটা পনেরো পারা কোরআনের হাফেজ। মা তখন বলতেছে, হুজুর, আমার সন্তান যে পনেরো পারা কোরআনের হাফেজ, এর আগে আমি কোনোদিন জানতাম না, আমি এর আগে কোনোদিন হুজুর জানি না আমার সন্তান পনেরো পারা কোরআনের হাফেজ। আজকে মাত্র আপনার কাছে আমি শুনলাম যে আমার সন্তান পনেরো পারা কোরআনের হাফেজ, আজকে আপনার কাছ থেকে আমি জানতে পারলাম। তবে এটা আজীব হওয়ার বিষয় নয় হুজুর, আমার সন্তান যখন আমার গর্ভ থেকে যখন দুনিয়ার মাঝে আগমন করলেন, দুনিয়ার মাঝে আগমন করার পরে আমি পনেরো পারা কোরআনের হাফেজা, আমার সন্তানটাকে আমি যখন কুলের মাঝে নিয়ে আমি আমার সন্তানটাকে আমি দুগ্ধ পান করাইতাম, ওগো আল্লাহর ওলি, আমি গুন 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 করে আমি এই কোরআন শরীফের পনেরো পারা আমি তেলাওয়াত করতাম। মনে হয় এই আমার সন্তান আমার এই কোরআন তেলাওয়াত শুনে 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 আমার কলিজার টুকরা সন্তানটা এই পনেরো পারা কোরআনের হাফেজ হয়ে গেছে। কন্যা সুবহানাল্লাহ। আমার সন্তানটা কোরআনের পনেরো পারা হাফেজ হয়ে গেল। আজীব হওয়ার বিষয় না।